দেখুন, একটা ব্লক কিনেছি আমি কোকোপিটের, অ্যামাজন থেকেই কিনেছি। এই ব্লকটা কিভাবে আমি ইউজ করি আপনাদের তা দেখাবো। আপনারা দোকানেও কিনতে পারেন কোকোপিট। আমি অনলাইনে একটু সস্তা পেয়েছি, অনলাইনেই কিনি। কিন্তু কোকোপিট কিনলে হবে না, কিন্তু এরা এটা কিভাবে ইউজ করতে হয় জানতে হবে, না হলে গাছের খুব ক্ষতি হয়ে যাবে। আর এটা হলো পাঁচ কেজি, দাম নিয়েছে দুশো পঞ্চাশ টাকা নিয়েছে, আড়াইশো টাকা নিয়েছি পাঁচ কেজি কোকোপিট। এক কেজিও পাওয়া যায়, এক কেজিও আপনারা কিনতে পারেন, পঁচাত্তর টাকা নেয় অ্যামাজনে। অফারের সময় কিনবেন, তাহলে একটু দামটা কম হয়। এটা পাঁচ কেজিতে প্রচুর কোকোপিট হয়ে যাবে। ঠিক আছে, আপনাদের তা দেখাচ্ছি আমি। উপরে যে প্যাকেটগুলো আছে আস্তে আস্তে করে আমি খুলে ফেলবো। গামলাতে করে আমি নিয়ে এবারে ট্যাপের জলটা আস্তে আস্তে করে আমি জল দিলে অটোমেটিক এগুলো আস্তে আস্তে করে ব্লকটা খুলে যেতে থাকবে। অনেক পরিমাণ জল লাগবে, যতক্ষণ না পুরোটা ভেজে আপনারা জল দিয়ে পুরোটাকে ভেজাবেন। পাঁচ কেজি কোকোপিট অনেক হয়ে যাবে। এটাকে জলে ভালো করে ভিজিয়ে তারপরে আমি শুকনো করে বস্তার মধ্যে ঢুকিয়ে রাখি। কোকোপিটের গাছ লাগালে গাছ খুব ভালো হয়। মাটি যেমন জমে যায়, এটা জমতে পারে না। জলটা তাড়াতাড়ি করে টবের গাছগুলো ভালো হয়, কারণ টবে জলটা তাড়াতাড়ি পাস করতে পারে। সেভেন আমি তো সেভেন্টি পারসেন্ট কোকোপিট দিই, থার্টি পারসেন্ট মাটি দিই। থার্টি পারসেন্ট ঠিক মাটি নয়, টোয়েন্টি পারসেন্ট মাটি, টেন পারসেন্ট বালি। মাটির পরিমাণটা আমি অনেকটাই কম দিই, তাহলে কি হয়, গাছগুলো খুব ভালো হয়। দেখতে পাচ্ছেন আমার পুরো একটা গামলা ভর্তি হয়ে যাচ্ছে, বড় গামলা, পাঁচ কেজিতে প্রচুর, দুটো একটা বস্তা দেড় বস্তা মতন হয়ে যাবে। আমি দেখাবো আপনাদের পরে। দেখুন আমার বড় গামলার এক গামলা হয়েছে। এবারে আমি খুব একটা জল জমে না, তবুও আমি বারান্দায় ভালো করে বাতাসের মধ্যে মেলিয়ে রেখে দেব। রেখে দেওয়ার পরে আমি বস্তার মধ্যে ঢুকিয়ে রাখবো। আবার একদিন আপনাদের দেখাবো কিভাবে আমি গাছটা লাগাই। Thank you.